You are watching Business and Culture.
But if we're gonna be honest, I tell you that I miss you, that I would do anything to feel you, but I won't. 'Cause we both know oh, that if we're gonna be honest, I tell you I forgive you, that I'm so sorry that I hurt you, but I won't. 'Cause we both know oh, that we're not gonna be.
আমি তো এসে ওকে বলছিলাম যে এত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে বা রাস্তাটা করেছে, প্রত্যেকের বাড়ির মধ্যে দিয়ে যাচ্ছে আর সবার বাড়ির দরজা খোলা, যে মা এসেছে আমার বাড়ির দরজা খোলা, সবাই দরজা থেকে উকি মারছে, জানলা থেকে উকি মারছে।
মা কালীর কালী বন্দনা দেখব। মা কালীর ওপরে ওদের নৃত্য এবং ভীষণ সুন্দর। আগেরটা যেটা সায়নীদিও বললো যে অসম্ভব ভালো এক্সপ্রেশন ওদের, সত্যি আমি ওখানটাতে দাঁড়িয়ে দেখছিলাম।
এইটা পাড়া না, এটা একটা পরিবারের মতো লাগলো দেখতে। তার পেছনে রাহুলের ডেফিনেটলি অনেক কৃতিত্ব রয়েছে।
ডান্স করতে গেলে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এক্সপ্রেশন।
কাজে অনেক শুভ শুভকামনা এবং শুভেচ্ছা ওকে। আমি সত্যি বলছি, আমি এবার বাজি ফাটাচ্ছি না, কারণ আমার নিজের দুটো ছোট বেবি আছে এবং রাস্তাঘাটেও আমি দেখছি যে যারা কুকুর বেড়াল বা যারা পশুরা খুবই কষ্টের মধ্যে আছে।
মানে দারুণ ছিল, সত্যি গায়ে কাটা দিচ্ছিল। আর এমনিতেই মানে যে কোনো এই মহালয়ার কিছু শুনলেই সব সময়, বছরের যে কোনো সময় শুনলেই মন ভালো হয়ে যায়, আলাদা একটা ইন্সপিরেশন পাওয়া যায়, মনে হয় সত্যি আমরা মানে পুজোর মরশুমে।
মানে কাজে আমি চেষ্টা করছি যাতে আমি বাজি না পোড়াতে পারি, তবে আনন্দ তো সবাই করবে, আনন্দ করুন, নিজের জন্য আনন্দ করুন, কিন্তু অন্য কাউকে নিরানন্দ করুন।
দীর্ঘ পাঁচ সাত বছর ধরে এই পুজোটা হচ্ছে মায়ের কৃপায়। এবছর দেখছেন কিন্তু আড়ম্বরভাবেই হচ্ছে, সবাই আসছে, মায়ের আশীর্বাদেই সবাই আসছে। মা না চাইলে তো এই পুজো করা সম্ভব হতো না। প্রোগ্রাম আজকেই শেষ, কালকে আগামী দিন কালী পুজো আছে। আহ, নিরঞ্জন যাত্রা আমরা কালকে ঘোষণা করবো কবে নিরঞ্জন যাত্রা আছে। এটা শোভাযাত্রার মাধ্যমে নিরঞ্জন যাত্রা করার চেষ্টা করছি। আগে তারামা হতেন, আজকে উনি শ্যামা কালী হচ্ছেন এবছর।
রাহুলের এই পুজো তো অনেক পুরনো পুজো, হুম, আজকে নয়, রাহুলের সাথে আমার অনেক দিনের পুরনো বন্ধুত্ব। তো রাহুল প্রতি বছরই বলে, দীর্ঘ পাঁচ বছর ধরেই আমাকে বলে এসছে আসো আসো। তো আমার কোনো কাজে আমরা একটু ব্যস্ত থাকি বলে আসতে পারি না। তো এবছর আমাকে খুবইভাবে রিকোয়েস্ট করেছে পঁচিশ বছর পুজো পূর্তি তুমি এসো। তো আমি আসলাম, এসে খুবই ভালো লাগলো রাহুলের পুজোতে এসে আমার। হ্যাঁ, শ্যামা মার পুজো মানে সবারই একটা আলাদা ভক্তি, আলাদা চিন্তাধারা। হুম, সেখানে এখানে এসে আমি তো ভাবছি আর পজিটিভ এনার্জি পাচ্ছি, নতুন কোনো কিছু আমরা করতে যাচ্ছি, সিনেমা নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, সেই মুভি দীপু মুভির জন্য এসে মার কাছে আরাধনা করবো, হুম, যেন আগামী দিনে যেন আমাদের ঠিক মতন ভালো মতন ভাবে মুভি রিলিজ করতে পারি। সবটাই রাহুলের জন্য, এই মুভিতে আসাও আমার রাহুলের জন্যই। হ্যাঁ, আমার ডাইরেক্টর খুঁজে দিয়েছে, ওই দিয়েছে, আমরা প্রডিউসার, হ্যাঁ সবকিছুই রাহুল। আর এই জন্য আজকে মার কাছে এসেছি জোরহাত করে, আগামী দিনে যেন আমরা সিনেমাটা খুব ভালো মতন রিলিজ করতে পারি।
कराने का जरिया राहुल जी का है, दर्शन कराए। Thanks. भक्त है, बच्चे हैं, माँ का रूप है, माँ काली के रूप में है, दुर्गा के रूप में है, माँ माँ है, बस यही बोलना चाहता।
Please like, subscribe, and share video.